মেডিকেলে আনফিট হয়ে গেছি একবার, এখন আমি ভবিষ্যতে সৌদি আরব যেতে পারবো কিনা নতুন করে মেডিকেল করে? এই প্রশ্নটা আমাদেরকে অনেক বেশি জিজ্ঞেস করা হয়, বিশেষ করে আমাকে, যে ভাইয়া আমি একবার আনফিট হয়ে গেছি, নতুন করে যেতে পারবো কিনা? জি, আপনি যেতে পারবেন যদি মেজর কোনো ইস্যু না হয়, এবং কীভাবে যেতে পারবেন সেই বিষয়টা আলোচনা হবে আজকের ভিডিওতে। যারা ভবিষ্যতে সৌদি আরব যাওয়ার চেষ্টা করবেন বা প্ল্যান আছে, আপনারা প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখেন, বা মেডিকেল আনফিট হয়ে গেছেন, আপনারা একটা পদ্ধতি বের করতে পারবেন যেটার মাধ্যমে আপনি খুব আরামসে সৌদি আরব যেতে পারবেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এই রিপোর্টটা অনলাইনে আছে, আমরা অনলাইন থেকে বের করছি। কিন্তু আপনাকে একটা জিনিস দেখাই, আপনার রিপোর্ট কীভাবে বের করবেন। এটা হচ্ছে wafid.com একটা সার্ভার। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন WAFID, wafid.com লিখে আপনি সার্চ দিয়ে এন্টার দেন জাস্ট, অথবা এন্টার দিলেই হয়ে যাবে, ডিরেক্ট চলে আসছে wafid.com। এখানে অনেকগুলো অপশন আছে, হোম মানে বুক অ্যাপয়েন্টমেন্ট, এগুলা লম্বা একটা ভিডিও না বলি, জাস্ট মেডিকেল এক্সামিনেশন রেজাল্টটা গিয়ে আপনি চেক দিবেন। এখানে মেডিকেল এক্সামিনেশন রেজাল্ট, আমরা এই রিপোর্টটা আপনাদেরকে একবার চেক করে দেখাচ্ছি। এই ভদ্রলোক আনফিট হয়ে গেছিলো গত বছর 2024 সালের লাস্টের দিকে। তেমন কোনো মেজর ইস্যু ছিল না, এক্সট্রার একটা ইস্যু ছিল। এক্সট্রা রিপোর্টের জন্য ওনাকে আনফিট দেওয়া যেটা হয়েছে, ওনার সৌদি আরব যাওয়ার স্বপ্নটা আসলে নষ্ট হয়ে গেছে, যেহেতু ওনার ফিনান্সিয়াল একটু ক্রাইসিস ছিল। ওই সময় ইন্টারভিউতে ঠিক ছিল, আসলে লাক খুব খারাপ সত্যি কথা বলতে, নাইলে ওনার একদিন সাথের লোক সবাই চলে গেছে। পাসপোর্ট নাম্বার দিয়ে ন্যাশনালিটি বাংলাদেশ দিয়ে আপনার এন্টার দিলে দেখেন চলে আসছে মেডিকেলে আনফিট। এই যে আনফিট রিপোর্টটা কিন্তু অনলাইনে আসে, I গেছে, এখন দেখতে পাচ্ছেন। এখন এটার সলিউশন কি, আপনি কিভাবে এই আনফিট হওয়ার পরেও যেতে পারবেন? প্রথমে বলে নিচ্ছি, আমি কোনো ডক্টর না, আমি জাস্ট প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বিষয়গুলো বলতেছি। যেহেতু এই বিষয়টা নিয়ে কাজ করা হয় ম্যান পাওয়ার সেক্টর নিয়ে, মোটামুটি একটা ধারণা আছে, ওইখান থেকে বলতেছি। আমি কোনো রেজিস্টার্ড ডক্টর না বা অ্যাম্বাসির কেউ না। ওকে, মেডিকেল রিপোর্ট আনফিট, এখন আমি যেতে পারবো কিনা? প্রথম প্রশ্ন, আপনি কী কারণে আনফিট হয়েছেন সেটাকে দেখতে হবে। এখন যদি এরকম হয় যে আপনি টিবি হয়েছে আপনার, অথবা আপনি মেজর কোনো অ্যাক্সিডেন্ট লাইক কিডনির প্রবলেম, বা আপনার VDRL reactive, HBsAg positive, অথবা আপনি হচ্ছেন ধরেন আপনার সেরাম বিলিরুবিন অনেক বেশি হাই, অথবা আপনি ডায়াবেটিসের পয়েন্ট আপনার অনেক বেশি, মানে এমন কোনো রোগ যদি হয় যেটাতে আপনি সৌদি আরব যাওয়ার পরও আনফিট হয়ে যেতে পারেন, সেই ক্ষেত্রে আমি বলবো ভাই don't go for that বা don't do that. Because হচ্ছে কি, আপনি বাংলাদেশ থেকে হয়তো ফিট হয়ে গেলেন, সৌদি আরব গিয়ে যখন মেডিকেল হবে আপনি যদি আনফিট হন, আপনাকে কিন্তু ব্যাক পাঠিয়ে দিবে। এখন এই জন্য বিষয়গুলো অনেক বেশি সেন্সিটিভ, স্পর্শকাতর সত্যি কথা বলতে। আপনি আমার ধরেন ভিডিও টাইটেল দেখে বা থাম্বনেল দেখে বললেন যে আরে আনফিট হলে ফিট হলে আবার যাওয়া যায়, আপনি কন্ট্রাক্টে ফিট হয়ে গেলেন, সৌদি আরব যাওয়ার পরে মেডিকেল আনফিট দেশে এসে আমাকে দিলেন গালি যে অমুক ইউটিউবার বলছে আমি ওনার ভিডিও দেখে গেছি, এখন ওকে ধরো। তো এটা কিন্তু আসলে সঠিক হবে না। আপনি কী রোগে আনফিট সেটাকে বুঝতে হবে। আমরা আপনাদেরকে একটা এক্সাম্পল দিলাম, আমার পাসপোর্ট আমি ইউজ করতেছি, আপনি যেতে পারবেন সেটা আমি আগে ব্যাখ্যা করছি, দেন আমি বলতেছি কোন কোন রোগে আপনি আনফিট হলে আসলে যাওয়া উচিত হবে না।
এটা আমার প্রথম পাসপোর্ট। ধরেন আমি এই পাসপোর্ট দিয়ে মেডিকেল করে আনফিট হয়েছি, তাইলে এই পাসপোর্টটা বাতিল, এটা দিয়ে আপনার সৌদি এম্বাসির ভিসা আর হচ্ছে না, এটা নিশ্চিত থাকেন মোটামুটি। এইটা গেল আপনার প্রথম পাসপোর্টে আপনি মেডিকেল আনফিট হলেন, এইটা বাদ দিয়ে দিবেন। দেন ওই পাসপোর্টের ফটোকপিতে নতুন একটা পাসপোর্ট করবেন, যেটা হচ্ছে দ্বিতীয় পাসপোর্ট। আমার আলহামদুলিল্লাহ তৃতীয় পাসপোর্ট, এটা সেকেন্ড পাসপোর্ট। সেকেন্ড পাসপোর্টে আপনার পাসপোর্ট নাম্বার কিন্তু এখানে থাকে, পূর্ববর্তী পাসপোর্ট নাম্বার থাকতেছে কোনটা, আপনার এই প্রথমটার পূর্ববর্তী পাসপোর্ট নাম্বার থাকতেছে দ্বিতীয়টাতে, যেটা আমার ক্ষেত্রেও আছে। এই দেখেন, প্রথম পাসপোর্ট নাম্বারের আনফিট হয়েছেন, এইটার এই যে রিপোর্ট আনফিট, আমার না, আমি এক্সাম্পল দিচ্ছি, এইটার নাম্বার আসছে দ্বিতীয় পাসপোর্টে, যেখানে পূর্ববর্তী পাসপোর্ট নাম্বার আছে। এখন এটা সার্চ দিলে কিন্তু আপনার পূর্ববর্তী পাসপোর্ট নাম্বার পাওয়া যাবে এবং আনফিট সেটাও প্রতীয়মান হবে। ম্যাজিক হচ্ছে সেকেন্ড পাসপোর্টে কিন্তু আপনি মেডিকেল করবেন না, এটাকে রেখে দিবেন এইভাবে। প্রথম পাসপোর্ট বাদ, সেকেন্ড পাসপোর্ট করলেন, মেডিকেল না করে আবার অ্যাপ্লাই করবেন ফর থার্ড পাসপোর্ট, 3 নাম্বার পাসপোর্ট, যেটা আমার রিসেন্ট পাসপোর্ট। আপনার প্রথম যে আনফিট রিপোর্টটা সেটা থাকতেছে আপনার দ্বিতীয় পাসপোর্টে, এখানে কিন্তু আপনার আনফিটটা শো করে। বাট যখন আপনি থার্ড পাসপোর্টটা ইস্যু করবেন, থার্ড পাসপোর্টে কিন্তু আপনার পূর্ববর্তী পাসপোর্ট নাম্বার হিসেবে আছে দ্বিতীয়টা, প্রথমটা আনফিট, দ্বিতীয়টা ফ্রেশ, ফ্রেশটার নাম্বার থাকছে 3 নাম্বার পাসপোর্টে। এখন 3 নাম্বার যখন পূর্ববর্তী পাসপোর্ট না থাকবে দ্বিতীয়টা, ওইখানে কিন্তু আপনি মেডিকেলি আনফিট না। আমি আবার বলি, মানে প্রথম পাসপোর্টে আপনি মেডিকেল আনফিট, এই পাসপোর্ট নাম্বারটা থাকতেছে আপনার দ্বিতীয় পাসপোর্টে, যেখানে আপনার পূর্ববর্তী রিপোর্টটা ভিজিবল হবে। দ্বিতীয় পাসপোর্ট দিয়ে আপনি মেডিকেল করবেন না, ওটাকে রেখে দিলেন স্ট্যান্ড বাই। এইবার তৃতীয় একটা পাসপোর্ট করলেন, তৃতীয় পাসপোর্ট যখন করবেন ওই পাসপোর্টে কিন্তু আপনার মেডিকেলি আপনি ফিট হয়ে যাবেন। যদি মেডিকেলে ফিট হন দেন আপনি ভিসাটা করতে পারবেন বা ভিসাটা পাবেন, আপনাকে এম্বাসি ভিসা দিবে। ভিসা আপনি পাইলেন ভাই, আলহামদুলিল্লাহ যাইতে পারলেন, but there is a question, big question যে ভাই আমার যাওয়া ঠিক হবে কিনা। আমি ধরেন আপনি সৌদি আরব যাওয়ার যখন মেডিকেলে আপনাকে আনফিট দিয়ে দিবে, আপনাকে কিন্তু ব্যাক পাঠাই দিবে। এখন আপনি এখানে বুঝে শুনে যাবেন, কয়েকটা পয়েন্টস একদম ক্লিয়ার রাখবেন। বিফোর that, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু গিভওয়ে করতেছি, একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে টিগোলে, যেখানে এখন 11,000 প্লাস ফলোয়ার আছে। আমি গত একটা লম্বা ভিডিও আপলোড করছিলাম। যারা টিগোলকে এখনও সাবস্ক্রাইব করছেন বা করেন না তাদের কাছে রিকোয়েস্ট করে সাবস্ক্রাইব করার জন্য। পাশাপাশি যারা ফেসবুক পেজটাকে ফলো দেন নাই প্লিজ আমাদের পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। আমি আরেকবার রিকোয়েস্ট করতেছি, যারা আমাদের ফেসবুক পেজটাকে এখনও ফলো করেন নাই প্লিজ একটু ফলো দিয়ে রাখবেন। আমরা সৌদি আরব থেকে ইনশাআল্লাহ গিফট নিয়ে আসবো, আপনাদেরকে গিভ করা হবে through out our Facebook page. যেই কন্টেন্টে আমরা ছিলাম, আপনি যদি মেডিকেলে কোনোভাবে মেজর কোনো ইস্যুতে আনফিট হন, লাইক আপনার টিবি আছে, HBsAg, HIV, HCV, এই জিনিসগুলোতে আপনি HBs positive, আপনার HCV বা TPHA ধরেন এগুলো নিয়ে প্রবলেম আছে, অথবা যদি আপনার এরকম হয় যে VDRL reactive, যেটা হচ্ছে যৌনরোগ, এই জিনিসগুলোতে আপনার মেজর প্রবলেম হয়, তাইলে আমি বলবো যে ভাই না যান। কারণ আপনি এখান থেকে ফিট হয়ে গেলেন কোনো কারণে কারো মাধ্যম দিয়ে সৌদি আরব যাওয়ার পর আপনার মেডিকেল টেস্ট হলে আপনি আনফিট হলেন, আপনাকে ব্যাক পাঠিয়ে দিল, তখন কিন্তু যে ব্যক্তি আপনাকে ফিট করে ফেললো সে দায়ভার নিবে না স্বাভাবিকভাবেই। তো এই জিনিসটা আপনি বিরত থাকেন। যদি এইরকম হয়, যেমন এই ভদ্রলোককে আনফিট দিয়েছিল এক্সরের জন্য, সেটা মেজর কোনো প্রবলেম ছিল না। মাঝে মধ্যে কিছু সেন্টার, আমি সব সেন্টারকে বলতেছি না, ম্যাক্সিমাম সেন্টারই ভালো, কিছু সেন্টার আছে হয়রানি করে। যেমন আমাদের আশিকুর রহমান ভাই ইউনিচার্ম কোম্পানির, ওনাকে এক সেন্টার হয়রানি করার ট্রাই করতেছিল। তো আশিক ভাই যথেষ্ট বুদ্ধিমান ছেলে, সে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, সে ওইখানে গিয়ে ডিফেন্স করছে, ভাই আপনি আমাকে একবার বলছেন HBsAg point একটু বাড়ছে, আমি সাক্ষাৎ দিচ্ছি, আবার কেন আমাকে ডাকছেন? যাওয়ার পরে সে ডিফেন্স করছে, ওনার কাছে টুকটাক একটু দাবি করছিল। আশিক ভাইকে আমি বলছি, ভাই আপনি গিয়ে স্ট্রংলি ডিফেন্স করেন, বেয়াদবি না, আপনি সুন্দর করে বুঝায় বলেন যে আমি why should I pay you, আমি লিগালি মেডিকেল করছি, আমি যদি আনফিট আপনি আমাকে আনফিট দিয়ে দেন, ফিট হলে ফিট দিবেন, আপনি তো আমাকে আনফিট দেন, আমি যে ফিট সেটার প্রমাণ আমার কাছে আছে, আমি কয়েকটা সেন্টারে টেস্ট করছি, আমি রিপোর্ট নিয়ে আমার পক্ষ থেকে যতটুকু পসিবল লিগ্যাল অ্যাকশনে যাব। এইটা বলার পরে মেডিকেল সেন্টার যেটা করছে, ওনারা বুঝতে পারছে যে এই যাত্রী সচেতন, একেও হয়রানি করা যাবে না, ওনাকে ফিট দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ ওনার অলরেডি ফিঙ্গার হয়ে গেছে। এই কাজগুলো হয় কিছু সেন্টার, আমি সব সেন্টার বলতেছি না, অনেক ভালো সেন্টারও আছে, কিছু বদমাইশ সেন্টারও আছে। তো এরা করে কি, গ্রাম থেকে লোকজন পাইলে ভাবে যে আচ্ছা একটু সাক্ষাৎ দিয়ে রাখি, একটু ঝুলায় রাখি, কিছু টাকা দেন, টাকা পয়সা দিলে ফিট করে দিব। আমি কিন্তু আবার বলি, সব সেন্টার না, কিছু সেন্টার এরকম করে। এটা আমার কথা না ভাই, থাউজেন্ডস অফ ভিডিওস আছে ইউটিউবে, আপনারা রিপোর্ট দেখতে পারেন। অনেক সেন্টারের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আছে, বিশেষ করে মেডিকেল সেন্টার যারা গামকো অথরাইজড, সবাই না, গুটি কয়েক, হয় কি কয়েকজনের জন্য সবার বদনাম হয়। ম্যান পাওয়ারে অনেক ভালো লোক আছে, অনেক ফাউলের ফাউলও আছে। তো এইটা মিলাই আমাদের সোসাইটি, সব জায়গায় ভালো খারাপ মিলা হচ্ছে দুনিয়া। যেটা বলতেছিলাম, আপনার যদি মেজর কোনো প্রবলেম থাকে মেডিকেলে, সেই ক্ষেত্রে আপনি যদি আনফিট হন, ওইটা দিয়ে না যাওয়াই আমি মনে করবো উত্তম। আর যদি আপনার মাইনর কোনো প্রবলেম হয় যে আমি হালকা ঠান্ডার জন্য আমাকে আনফিট দিয়ে দিছে, বা আমার চোখের একটু সমস্যা এর জন্য আনফিট দিচ্ছে, আমি পরবর্তীতে চোখ অপারেশন করছি বা চশমা ইউজ করার পর আমি ঠিক হয়ে গেছি, এরকম কেসেস হইলে, বা ফিজিক্যালি হালকা একটু প্রবলেম যেটাতে আপনাকে আনফিট না দিলেও সে পারে, এই ধরনের ইস্যুগুলো, বা সেরাম বিলিরুবিন হাই, SGOT SGPT জন্য আপনাকে আনফিট দিয়ে দিছে, এই জিনিসগুলো কিন্তু সমাধানযোগ্য। NSPI এর জন্য সময় দেয়, মাঝে মধ্যে হচ্ছে PI এর জন্য দেয়। NSPI হচ্ছে non specific pulmonary infection, PI হচ্ছে পালমোনারি ইনফেকশন, আরেকটা হচ্ছে আপনার ভুলে গেছি আসলে ক্যালসিফিকেশন স্পট থাকে, কফের স্পট যেগুলো। চেস্ট এক্সরেটা খুব ইম্পর্ট্যান্ট সৌদি আরবের ক্ষেত্রে, এবং ব্লাডের কয়েকটা পয়েন্ট যেমন HBsAg, HIV, HCV, TPHA, VDRL, এই পাঁচটা হচ্ছে খুব ম্যান্ডেটরি ফিল্ড। এই জিনিসগুলো যদি আপনার পজিটিভ না থাকে বা প্রবলেম না হয়, ছোটোখাটো সমস্যার জন্য আপনাকে আনফিট দেয়, আপনি কিন্তু যেতে পারবেন। আমি খুব সুন্দর আরেকটা কন্টেন্ট ক্রিয়েট করে দিব যেখানে আমি বলে দিব যে আপনি সৌদি আরবের জন্য মেডিকেল করে আনফিট হলে অন্য দেশে যেতে পারবেন কিনা। যারা এই ভিডিও চান বা এরকম একটা কন্টেন্ট চাচ্ছেন, আপনারা প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। অ্যান্ড আপনাদেরকে অগ্রিম ঈদ মুবারক। আমি আপনাদেরকে অনেক বেশি মিস করছি, গত একদিন হয়তো ভিডিও আপলোড করতে পারি নাই, বিভিন্ন প্যারায় ছিলাম। আজকে মোটামুটি ফ্রি হয়েছি, সব কিছু একটু পরে প্যাক করব। আগামীকাল দুপুরে আমার হচ্ছে ফ্লাইট, সৌদি আরব যাচ্ছি ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া করব ইনশাআল্লাহ। চেষ্টা করব আল্লাহর পবিত্র ঘর কাবা ঘরে যাওয়ার পর আপনাদের জন্য দোয়া করতে, আমার জন্য সেই দোয়াটা রাখবেন, আমি যেন পৌঁছাইতে পারি। ডেফিনেটলি আপনাদের জন্য দোয়া থাকবে। যারা টিগলকে দেখেন নিয়মিত, আপনাদের প্রত্যেকের জন্য মন থেকে দোয়া ভাই, আল্লাহ সব আমাদের সবার গুনাহ মাফ করে দেন। যেই পয়েন্টে আমি বেসিক্যালি ছিলাম আজকের কন্টেন্ট, সেটা হচ্ছে আপনি যদি সৌদি আরবের মেডিকেল করে একবার আনফিট হন, ওই পাসপোর্টটা দিয়ে আপনি অ্যাকচুয়ালি সৌদি আরবের ভিসা আর পাবেন না। নতুন করে মেডিকেল করে ফিট হলে ওই পাসপোর্ট দিয়ে পাচ্ছেন না, আপনাকে যেটা করতে হবে দ্বিতীয় পাসপোর্ট করবেন, করে ওই পাসপোর্টটাকে পেন্ডিংয়ে রেখে আর মেডিকেল না করে ওই পাসপোর্ট নাম্বার দিয়ে তৃতীয় একটা পাসপোর্ট করবেন, থার্ড পাসপোর্টে গিয়ে আপনি মেডিকেল করবেন। মেডিকেলে ফিট হলে ইনশাল্লাহ you will get your visa from Saudi embassy. I hope এই ভিডিওটা আপনাদের সকলের উপকার আসবে। আপনারা বাংলাদেশের যে কোনো একটা বৈধ এজেন্সির মাধ্যমে দেশের বাইরে যান, লিগ্যাল ওয়েতে যান, ভালো একটা কাজে ইন্টারভিউ দিয়ে যান, যাওয়ার পরে যেটা হবে আপনি সঠিক কাজ, বেতন, ইকামা বুঝে পাবেন। আপনার এবং আপনার পরিবারের জন্য এটা মঙ্গলজনক হবে। আপনি যদি সাপ্লাই কোম্পানিতে যান ইন্টারভিউ ভয় করে, তাহলে কিন্তু আলটিমেটলি খুব দ্রুত যেতে পারবেন। After reaching in Saudi Arabia আপনি একদম মানে মাথার মধ্যে একটা আসমান ভেঙে পড়ার মতো সিচুয়েশন হবে। এটার একটা প্রুফ ইনশাআল্লাহ আপনাকে দিব সৌদি আরব যাওয়ার পরে। সেই জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন সকলে। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।